আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটার বিষয় থাকবে TVS XL bike নিয়ে। এই বাইকটির ইঞ্জিনে কী কী কারণে ব্যাড আওয়াজ হতে পারে এ বিষয়ে বলে দেব। তো প্রথমেই আমরা এই গাড়িটির হেডের ট্যাফিট কভারটি খুলে নিয়েছি। এবার আমরা টাইমিং চেনের পিনমটি খুলে নেব। টাইমিং চেন পিনমটি খোলার পরে হেডের নাটগুলো সব খুলে নেব। তো এই গাড়িটার ব্যাড আওয়াজ হতে পারে টাইমিং চেনের, তারপর লুকার পিন খেয়ে নিলে হতে পারে ক্যাম। তো আমরা এই বাইকটির আগে ইঞ্জিনটি খুলি, খোলার পরে আপনাদেরকে দেখাবো যে কি কি কারণে এগুলা ইঞ্জিনে ব্যাড আওয়াজ হয় আর কি জিনিসগুলো নষ্ট হলে ব্যাড আওয়াজ হবে, তো এই বিষয়ে বলে দেবো। তো আমরা টাইমিং অ্যাডজাস্টারটাও দেখে নেব। টাইমিং অ্যাডজাস্টারটাও যদি নষ্ট হয়ে থাকে টাইমিং চেনটাকে টাইট করতে পারবে না। যে দেখতে পাচ্ছেন টাইমিং অ্যাডজাস্টারটা লক হয়ে গেছে। তো এই যে টাইমিং চেনের টপ পিনমটি আমরা বের করে নিলাম। এবার আমরা হেডটিকে বের করে নেব। আর এই বাইক অবশ্যই নতুন বাইক, কিন্তু তারপরেও ইঞ্জিনের ব্যাড আওয়াজ করছে। তো আমরা খুলে দেখব। এর আগে সার্ভিসিং করেছে, সার্ভিসিং করার পরেও ব্যাড আওয়াজ দূর হয়নি। তো আমরা এই বাইকটির প্রথমত হেড খুললাম, এবার সিলিন্ডারটাও খুলে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা পিস্টনটিও বের করে নিলাম। তো পিস্টনটি বের করার সময় দেখলাম যে টাইমিং গার্ড রাবারটি ভেঙে আছে। তো পিস্টনটিও আগে খুলে নিই, পিস্টন খুলে দেখাবো আপনাদেরকে। পিস্টনটি সিজ করেছে, এই যে দেখতে পাচ্ছেন ইঞ্জিনে মোবিল না থাকার কারণে, সিজ করার কারণে পিস্টনটি ছিলে গেছে। ইঞ্জিনে এই কারণে ব্যাড আওয়াজ করবে, ইঞ্জিনে মোবিল থাকবে না। তো এই যে আমরা লুকারটি আগে খুলে নেব, দেখাবো আপনাদেরকে লুকার পিন কান এই ক্যাম যে কী অবস্থাতে আছে। তো আগে আমরা ভালো করে যে লুকার পিনটি বের করে নিলাম, লুকার পিনটা খায় নিয়েছে, তো হালকা করে এটা খেয়েছে। এবার আরেকটা দেখব। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা বের করার চেষ্টা করলাম, তো ওই পিনটিও বের হয়ে গেছে, কিন্তু পিনটি খেয়ে নিয়েছে ওটি। আর লোকারের বলগুলো ভেঙে গেছে। এই যে লোকার গুছতে লোকার পিনও লাগবে, আবার লোকারও লাগবে। লোকার বলটি খারাপ হয়ে যাওয়ার কারণে ইঞ্জিনে ব্যাড আওয়াজ করে। এই যে ক্যামের হলো বিয়ারিং দুইটার মধ্যে একটা ঘষে গেছে, এই বিয়ারিংটি চেঞ্জ করলে ঠিক হয়ে যাবে।
ক্যাম বিয়ারিংটি নষ্ট হয়ে গেছে। আর আরেকটা বিষয় বলে থাকি, ভাল্বটাও দেখব যে ভাল্ব বাঁকা হয়ে গেছে কি। তো এই যে একটা ভাল্ব জাম আছে, মানে হালকা বাঁকা হয়ে গেছে, ভাল্বের মাথা লুকারের সাথে বাড়ি খেয়ে হালকা হালকা ভাল্বের মাথাটা গ্রুপ হয়ে গেছে। তো আমরা এই ফাঁকে স্পকেটটিও দেখে নেব, তারপরে হলো ক্লাচ প্লেটটিও দেখে নেব এই বাইকটির। তো চেন পড়ার পরে এই বাইকটির ক্লাচ সাইডের এই মেন পার্টটি ফেটে গেছে, মোবিল বের হচ্ছে। তো আমরা এই সাইডটিও খুলে দেখে নেব। তো মূলত এই বাইকটির হলো সাধারণত চেন জুল দুর্বল হয়ে থাকে, তাহলে চেন পড়ে গেলে ক্লাচ সাইড ভেঙে দেওয়ার সম্ভাবনা বেশি থাকে, আর এর আগে ভেঙে গেছে। তো এই সাইড দিয়ে মোবিল লিক করছে, এটা আমরা খুলে দেখব যে ঝালাই করলে চলবে না চেঞ্জ করতে হবে। তো এই বিষয়টা বলে দেবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন যে আমাদের ক্লাচ সাইডের স্ক্রুগুলো খোলা হয়ে গেছে। যে এবার আমরা ক্লাচ সাইডটি বের করে ফেলেছি, মোটামুটি বের করার মধ্যেই। তো ক্লাচ সাইডটি যখন বের করব তখন অবশ্যই দেখা দেবো। এই যে দেখতে পাচ্ছেন ক্লাচ সাইড এর আগেও খুলেছে, এর আগেও ঝালাই করেছে, মোটামুটি চলবে এটা। এবার আমরা ক্লাচ প্লেটটি দেখে নেব। এই যে ক্লাচ সাইডের বাটির স্ক্রুগুলো খুলে নেব। তো এই মেন পার্টের ভিতরে তেমন কিছু থাকে না, শুধু ক্লাচ প্লেট আর একটা ফ্রি প্রিমিয়াম। এটা দিয়েই এই বাইকের ইঞ্জিনের মোটামুটি কাজ চলে। ইঞ্জিনের মেন পার্টের ভিতরে খালি কানেক্টিং রড থাকে, তাছাড়া যা আছে মেন পার্টের এই ক্লাচ সাইডের ভিতরে এটাই হলো গুরুত্বপূর্ণ জায়গা এই বাইকটির। তো আমরা এই যে দেখতে পাচ্ছেন ক্লাচ ডিশটি খুলে নেব। Clutch disc, clutch plate, clutch disc এটা অন্য অন্য বাইকের চাইতে আলাদা। অন্যগুলো হয় অ্যালুমিনিয়ামের আর এটা হয় লোহার প্লেট। আর এটা সাধারণত সিডিআরটি যে মডেলের ক্লাচ প্লেট হয়ে থাকে সাধারণত এরকম ধরনের একটা কিছু, কিন্তু সবগুলো হলো ক্লাচ প্লেট চাপ দিলে ক্লাচ হয়, আর এটা হলো উপরমুখ ক্লাচ হয়, এই কারণে এটা আলাদা। তো আমরা দেখতে পাচ্ছি যে মোবিল পাম্প প্রিমিয়ামটিও ভালো আছে, তারপর টাইমিং চেনটি লাগবে। তো ক্লাচ প্লেট এক সেট দিয়ে দিলে হবে, আর টাইমিং চেনটি চেঞ্জ করলে হবে। এই যে এটাই হলো মেন পার্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, ফ্রি প্রিমিয়াম। এই প্রিমিয়ামটির কোনো প্রবলেম নাই, এটা সব ঠিক আছে। আমরা সাধারণত টাইমিং চেনটি দিলে ইঞ্জিনের ব্যাড আওয়াজটি দূর হয়ে যাবে। তো বললাম মোটামুটি যে এই গাড়িটির কী কারণে ব্যাড আওয়াজ করছে আর কি কি দিলে সমাধান হয়ে যাবে, এটা তো বলে দিলাম। তো আপনারা তো দেখতেই পারলেন যে এই বাইকটির কী কী নষ্ট আছে।